সত্যি প্রতিবেদনটা পড়ে হতবাক হওয়া কাণ্ড। চোপড়া কাণ্ডে অমিত মালব্য এবং সেলিমের বিরুদ্ধে এফআইআর নির্যাতিতা তরুণীর। জেসিবির অত্যাচার ভিডিও শেয়ার করেন অমিত মালব্য, বিজেপির IT cell এবং সিপিএম নেতা মোহাম্মদ সেলিম। তার প্রেক্ষাপটে চোপড়াকাণ্ডের নির্যাতিতা তরুণী তাদের বিরুদ্ধে অভিযোগ দায়ের করলেন এবং অভিযোগের মূল বক্তব্য যে তার অনুমতি ছাড়া কীভাবে সোশ্যাল মিডিয়ায় সেই ভিডিও ভাইরাল হয়। এটা একটা কথা? একটা গণতান্ত্রিক রাষ্ট্রে এটা সম্ভব, যেখানে খাপ পঞ্চায়েত বসবে, খাপ পঞ্চায়েতিগিরি করবে? এসে শেষ কোথায় বোঝা বড় মুশকিল। সত্যি ভাবতে অবাক লাগে। যিনি নির্যাতিতা তিনি আবার এফআইআর করলেন যারা তার হয়ে কথা বললেন তাদের বিরুদ্ধে। ছি, এর সমাধান যে কি কেউ বলতে পারবে না।